স্বয়ম্ভুর কাছে ক্ষমা চেয়ে মুখার্জি বাড়িতে জ্যাস আর স্বয়ম্ভুকে ফিরিয়ে নিয়ে আসলো রাজনাথ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সবাই তো চলে এসেছে কোর্ট চত্বরে, সবাই রয়েছে। এরপর এসেছে উৎসব আর দেবুদা। তার মধ্যে বৈদেহী মুখার্জি বলে, উৎসব তুই এসেছিস? উৎসব তখন বলে, মম মম এখানে কি হচ্ছে? আমি তো এগুলো বুঝতে পারছি না যে এখানে কি হচ্ছে। তখনই ভার্গবী মুখার্জি বলে, তুই বুঝতে পারছিস না কি হচ্ছে? আজকেই তো কোর্টের রায় বেরোনোর অপেক্ষা। রাজনাথের ছেলে স্বয়ম্ভু কিনা সেটা আজই প্রমাণিত হয়ে যাবে। তোরা অনেক কথা শুনিয়েছিস স্বয়ম্ভুকে, জগদ্ধাত্রীকে বাড়ি থেকে বার করে দিয়েছিস। আজ এর একটা ফয়সালা হওয়াটা দরকার। মেহেন্দি আর কৌশিকীও পৌঁছে গেছে, অনেকক্ষণ থেকেই অপেক্ষা করতে থাকে, কিন্তু এখনও রাজনাথ মুখার্জি বেরোয়নি, তাই কোনো রকমের কোনো খবরই পাওয়া যাচ্ছে না। তখন উৎসব বলে, বড়দি এখানে এসবের কি মানে? তখন কৌশিকী বলে, তুই বুঝতে পারছিস না কি মানে? আজ এখানে সবার সামনে স্বয়ম্ভুর আসল পরিচয় ঠিক কি, ও কি আদৌ মুখার্জি বাড়ির ছেলে, ও কি কাকুমণির ছেলে, সবটা প্রমাণিত হয়ে যাবে। দেবুদা বলে, এইসব বাড়াবাড়ি না করলেই নয়, উৎসব সারা রাত ঘুমায়নি আর এইসব এখন সহ্য করতে হচ্ছে। কৌশিকী বলে, হ্যাঁ সারা রাত ড্রিঙ্ক করে পড়েছিল তাই তো উৎসব। উৎসব তখন বলে, দেখ বড়দি, তুই আমার পার্সোনাল ব্যাপারে একদম নাক গলাবি না, সেটা আমার খুব একটা ভালো লাগে না, কারণ আমার মনে হয় পার্সোনাল ব্যাপারে নাক গলানো উচিত নয়। তখনই কৌশিকী বলে, তোর যদি এটা পার্সোনাল ব্যাপার হয়ে থাকে তাহলে মুখার্জি বাড়িতে তোর থাকাটাও কিন্তু একটা বড়সড় ব্যাপার হয়ে দাঁড়াবে, কারণ আমাদের বাড়ির একটা নিয়ম আছে, আমাদের বাড়িতে যেভাবে যে কেউ ঢুকতে পারে না, বুঝতে পেরেছিস? এর মধ্যেই মেহেন্দি বলে, উৎসব তুমি এমন কেন করছো? তোমাকে দেখে আজকাল চিনতে বড্ড বেশি অসুবিধা হয়। উৎসব বলে, চিনতে কে বলেছে মেহেন্দি, চিনতে কে বলেছে? বাড়াবাড়ির একটা সীমা থাকে, আর তুমি সেই সমস্ত সীমা অতিক্রম করে গেছো। যাও, তোমার দিদি তো ভালো, তুমি তোমার দিদির কাছেই যাও। এর মধ্যেই চলে এসেছে জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু। ওদেরকে দেখার পর কৌশিকী বলে, এই তো তোমরাও চলে এসেছো, কাকুমণি এখনও আসেনি, আমরা কাকুমণির জন্যই অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি। বলতে বলতে রাজনাথ মুখার্জি গুটি গুটি পায়ে এগিয়ে আসতে থাকে। তখনই বৈদেহী মুখার্জি তাড়াতাড়ি করে ছুটে যায় রাজনাথের কাছে আর বলে, কি হলো রাজনাথ, চুপ করে আছো কেন? উত্তরটা দাও, সব ঠিক আছে তো? কি হলো, কথা বলছো না কেন? স্বয়ম্ভু তোমার ছেলে না, তাই না? এটা প্রমাণিত হয়ে গেছে যে স্বয়ম্ভু তোমার ছেলে হতে পারে না। উৎসব বলে, অনেকবার বেড়েছিল স্বয়ম্ভু, এবারে একেবারে ঠান্ডা করে দেওয়া গেছে। ড্যাড চুপ করে না থেকে ওদেরকে সবটা জানিয়ে দাও, ওই যে ওরা ওখানে অপেক্ষা করছে। এর মধ্যেই রাজনাথ মুখার্জি পুরো চুপ করে রয়েছে। প্রীতি তখন বলে, কি হয়েছে জেঠুমনি, তুমি বলছো না কেন? যা হয়েছে সেটা বলো, সবার সামনেই বলো। কিন্তু রাজনাথ মুখার্জি এখনও কারুর সামনে মুখ খোলেনি। তার মধ্যেই স্বয়ম্ভু বলে রাজনাথ মুখার্জিকে, আমি জানি না আমি আপনার ছেলে কিনা, তবে আমি আমার মাকে খুব ভালোবাসি, আমার মা আমার কাছে সর্বশ্রেষ্ঠ।
আমার মাকে নিয়ে কোনো রকমের কোনো কুরুচিকর মন্তব্য এখানে করবেন না। আমি মুখার্জি বাড়িতে থাকতেও চাই না, আমি মুখার্জি বাড়ির কোনো কিছুই চাইনি আর আজও চাই না। আমি শুধু এটাই চাই যে একটু ভালোবাসা, কিন্তু ভালোবাসা যখন পাইনি তখন আর কিছুই চাই না। দয়া করে আপনি অপমান করবেন না আমার মাকে। আপনি তো এখনই এটাই বলবেন না যে আমি উর্মিলা মুখার্জির ছেলে নই, আমি আপনার ছেলে নই, কিন্তু আমার মাকে দয়া করে অপমান করবেন না, সেটা আমি মেনে নিতে পারবো না। আমি আমার মাকে খুব ভালোবাসি। এর মধ্যেই তখন উৎসব বলে, ড্যাড তুমি চুপ করে না তাকে বলে দাও যে ও একটা সস্তার গায়িকা উর্মিলা মুখার্জির ছেলে, কিন্তু ও তোমার ছেলে নয়। আর তার মধ্যেই স্বয়ম্ভু রেগে যায়, এসে উৎসবের জামার কলার ধরে বলে, মুখ সামলে কথা বলা, হ্যাঁ আমার মাকে নিয়ে একটাও ছোট বড় কথা বলবি না। আমি তোর মাকে নিয়ে বলেছি, তাহলে তুই আমার মাকে নিয়ে ছোট বড় কথা কেন বলছিস? আমি এখানে মারলে না বিছানা ছেড়ে উঠতে পারবি না, হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করতে হবে, আবার বড় বড় কথা বলছিস। তখনই চলে এসেছে কৌশিকী আর বলে, কি হচ্ছে কি? স্বয়ম্ভু, স্বয়ম্ভু ছেড়ে দাও ওকে। আর উৎসব, নিজের মুখটাকে সামলা, কোথায় কি বলতে হয়, কাকে কোন সম্মানটা দিতে হয় সেটা তুই এখনও শিখিসনি, কিন্তু এমন কোনো মন্তব্য করিস না যেটা শুনে আমাদের রিয়্যাক্ট করতে হয়। আশা করি তুই আমার কথাটা বুঝতে পেরেছিস। তার মধ্যেই উৎসব তখন বলে, ড্যাড তুমি চুপ করে না থেকে সবটা বলে দাও, আমি আর তোমার এই ছেলে মানুষগুলো মেনে নিতে পারছি না। কিন্তু ড্যাড পুরোপুরি চুপ করে রয়েছে আর একটা কথাও বলতে পারছে না। এরপর স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী এখান থেকে চলো, আমি আর এখানে থাকতে চাই না। এর মধ্যেই স্বয়ম্ভুকে আটকায় রাজনাথ মুখার্জি আর বলে, তুমি আমার ছেলে, তুমি স্বয়ং উর্মিলা মুখার্জি আর রাজনাথ মুখার্জির ছেলে, সেটা আজ কোর্টে সবার সামনে প্রমাণিত হয়ে গেছে। আর এটা শোনার পর তো বাড়ির অনেকেই খুশি হয়ে যায়। খুশি হয়েছে যারা তারা হলো কৌশিকী, মেহেন্দি, তারপরে সানভি, ভার্গবী মুখার্জি, সবাই খুশি হয়। আর খুশি হয়নি দেবুদা, উৎসব, বৈদেহী মুখার্জি, প্রীতি। বৈদেহী মুখার্জি বলে এটা হতে পারে না। এরপর স্বয়ম্ভু বলে, ব্যাস আমার আর কিচ্ছু চাই না, এই যে প্রমাণিত হয়ে গেছে এটাই আমার কাছে অনেক। আমাকে সবাই মিথ্যে কথা বলেছিল, আমাকে মিথ্যেবাদী বলেছিল, আমাকে অনেক অপমান করা হয়েছে, আজ সেসব যোগ্য জবাব দেওয়া হয়েছে, এর থেকে ভালো আর কী বা হতে পারে, তাই না জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী তখন বলে, একদম ঠিক বলেছ স্বয়ম্ভু, আজ সমস্ত অপমানের জবাব দেওয়ার দিন। রাজনাথ মুখার্জি ক্ষমা চায় স্বয়ম্ভুর কাছে। স্বয়ম্ভু রাজনাথ মুখার্জিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে, আমার মা যদি আজ বেঁচে থাকতো তাহলে হয়তো খুব খুশি হতো, কিন্তু আজ আমার মা চলে গেছে আমাকে ছেড়ে অনেক দিন হলো। আপনি যে আমাকে মেনে নিয়েছেন এটাই আমার কাছে অনেক বেশি কিছু। এরপরে উৎসব বলে, এটা হতে পারে না ড্যাড, ড্যাড তুমি ওকে মেনে নিতে পারো না। ড্যাড তখন বলে, চুপ করো, ওইখানে উকিলবাবু দাঁড়িয়ে রয়েছে, যাও গিয়ে জিজ্ঞেস করে এসো কোনটা সত্যি আর কোনটা মিথ্যে, তাই আগে থেকে কিছু বলো না। বৈদেহী মুখার্জি বলে, এটা তুমি করতে পারো রাজনাথ, তুমি তোমার ছেলেকে অস্বীকার করছো?
রাজনাথ মুখার্জি বলে, আমি কোনো ছেলেকে অস্বীকার করিনি, স্বয়ম্ভু যেমন আমার ছেলে, উৎসবও তেমনি আমার ছেলে। এরপর বৈদেহীরা আর এক মিনিটও ওখানে দাঁড়ায় না, ওখান থেকে সোজা গাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। আর এদিকে কৌশিকী বলে, জগদ্ধাত্রী ব্যাস ফয়সালা তো হয়েই গেল, শোনো তোমরা বাড়িতে গিয়ে রেডি হয়ে ঝটপট চলে এসো মুখার্জি বাড়িতে, বরণ করা হবে তোমাদেরকে। আর হ্যাঁ, সুন্দর করে সেজে আসবে, আমি তোমাদেরকে বরণ করে নেব, কেমন? মেহেন্দি তখন বলে, হ্যাঁ দিদি, আর দেরি করিস না, হাতে সময় কম, তোরা আর এক মিনিটও অন্য জায়গায় পড়ে থাকবি না, তোরা আমাদের বাড়িতে ফিরে আয়, তোদের বাড়িতে ফিরে আয়। সব থেকে বড় কথা কি বর্দি, আমি ঠিক কথা বললাম তো? কৌশিকী তখন বলে, তুমি একদম ঠিক বলেছো মেহেন্দি। এরপর স্বয়ম্ভু খুব কান্নাকাটি করতে থাকে। Jagadharthi আর স্বয়ম্ভু নিজেদের বাড়ি থেকে রেডি হয়ে আসে। এদিকে মুখার্জি বাড়িতে খুশির আমেজ, সবাই মিলে বরণ করবে বলে ঠিক করেছে Jagadharthi আর স্বয়ম্ভুকে। সেই মতো বরণডালাও সাজানো হয়ে গেছে। তার মধ্যেই চলে এসেছে Jagadharthi আর স্বয়ম্ভু। এরপরেই সানভি তখন বলে, তুমি তাহলে আমার বড় দাদা তাই তো, খুব ভালো লাগছে স্বয়ম্ভুদা। এর মধ্যেই মেহেন্দি বরণডালা নিয়ে এসেছে। আর তখন কৌশিকী বলে, দেখি দেখি, আরে এই তো আমাদের বরকনে চলে এসেছে, বাবা তোমরা সবাই তো দেখছি খুব সেজেছো। Jagadharthi বলে, কি যে বলেন না বড়দি, আর বলবেন না জেঠিমণি, আমাকে এরকমভাবে সাজতেই মানে কেমন একটা নিজেরই লাগে। আর তখন ভার্গবী বলে, ভালো তো, এরকমভাবে মাঝে মধ্যে সাজবে বুঝেছো, পুরোনো স্মৃতিগুলো যখন মনে পড়ে না Jagadharthi, তখন খুব খারাপ লাগে, কিন্তু নতুন স্মৃতিগুলো তো ভালো হতেই পারে। প্রথমে তো আমরা স্বয়ম্ভুকে কেউই মেনে নিতে পারছিলাম না, আজ যখন সবটা পরিষ্কার তখন আজ তো আর কোনো অসুবিধা হওয়ারই কথা না, তাই না বলো? এর মধ্যেই রাজনাথ মুখার্জি চলে এসেছে। কৌশিকী তখন বলে, কাকুমণি তো এসেছে, কিন্তু কাকিমণি কোথায়? রাজনাথ মুখার্জি বলে, বৈদেহী আসবে না, ওকে আসতে হবেও না, তোমরা বরণ করে নাও। স্বয়ম্ভু আর জগদ্ধাত্রীকে বেশিক্ষণ বাইরে দাঁড় করিয়ে রেখো না। এরপর মেহেন্দি আর কৌশিকী দুজন বরণ করেই Jagadharthi আর স্বয়ম্ভুকে মুখার্জি বাড়িতে ঢোকাচ্ছে। তো কেমন লাগলো আপডেটটি কমেন্টসে জানাতে পারো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।